ramprasad vita আর rani rashmoni ghat এই একই দিনে দুটি জায়গায় ঘুরলাম। তো এসেছিলাম বাপের বাড়ি, আমরা মা বোনরা সবাই এক জায়গায়। তো কোথাও ঘুরতে না বেরোলে হয়। তারপর ছিল আমার ছেলের গরমের ছুটি, তো আমরা সবাই মিলে আজ বেরিয়ে পড়লাম হালিশহর রামপ্রসাদ ভিটাতে। প্রথমে তো এখানে স্টেশনে নেমে রামপ্রসাদ ভিটাতে গেলাম অটো করে, পার হেড 10 টাকা করে। আর আজ এসেছিলাম শাড়ি পরে, ভেবেছিলাম একটু সুন্দর সুন্দর ছবি আর ভিডিও বানাবো। তো সেরকম আর কিছুই আমার মন মতো হয়নি। কোথাও ঘুরতে বেরোলে না এইরকমই হয়। আমি অনেক কিছু ভাবি যে এইভাবে না সেইভাবে ছবি তুলবো, ভিডিও করব, কিন্তু আদৌ কিচ্ছু হয় না। তো যাই হোক, এখানে আমরা সিঁড়ি থেকে ব্রিজ ওভার পার করে এখানে আমরা চলে গেছিলাম অটো ধরতে, পার হেড 10 টাকা আগেই বললাম। তো এইখানে আমি একটু ব্লগ বানিয়ে নিচ্ছিলাম। হাঁটতে হাঁটতে আমি হাঁটতেই পারছি না, আমি দেখো কত পিছনে, আর আমার মা তিতলিকে নিয়ে হাঁটতে হাঁটতে কোথায় চলে গেছে। তো চলে এসেছিলাম রামপ্রসাদ ভিটাতে। এটা একটা কালী মন্দির, এখানে ঢুকলেই একটা শান্তির যে মনোরম লাগে সেটা আর কি বলবো। চারিদিকটির পরিবেশটা এতটাই সুন্দর, আর এখানে নাকি ডালা দেওয়া যায়, তবে আমরা খেয়ে এসেছিলাম সেদিন, তাই আমরা ডালা দিইনি। আর হ্যাঁ, তোমরা অনেকেই আমার আত্মীয় স্বজনরা অনেকেই দেখছে এখানে আমার গলাটা ফাঁকা আছে, কিন্তু গলাটা ফাঁকা এই কারণেই, কারণ আমি ট্রেনে করে আসবো বলে এত গরমের মধ্যে আমি জুয়েলারি নিয়ে এসেছিলাম ব্যাগে করে, পরে পরবো বলে। তো এই দেখো চারিদিকটা এতটাই ভালো সুন্দর লাগছে। আর আমার মা তিতলিকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এখানে একটা ছোট্ট পুকুর আছে, আমি পুকুরের সামনে একটা ছোট্ট ভিডিও বানিয়ে নিলাম, ভীষণ দারুণ লাগছিল, বিশ্বাস করো। তো সেখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা পার হেড 30 টাকা টোটোতে চলে এসেছিলাম রানী রাসমণি ঘাট। তবে আমি যতটা কাছে ভেবেছিলাম এতটাও কাছে না, হ্যাঁ অলি গলি দিয়ে অনেকটাই দূর আছে, সেখানে হেঁটে আসা যাবে না। তবে যাই হোক, প্রথমবার রানী রাসমণি ঘাটে এসে দেখি বেশ মানুষজন জমজমাট একটা আড্ডার ব্যাপার। তবে খুব ভালো লাগছিল। পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে গেছিলো। তো আমি মাকে বললাম যে মা ফোনটা ধরো, একটা ভিডিও বানিয়ে দাও, এটা আমি ছাড়বো। গঙ্গার পাড়ে খুব একটা আসা হয় না, তবে যখন আসি তখন সত্যি খুব ভালো লাগে। রানী রাসমণি ঘাটে আসার দুটো উদ্দেশ্য, প্রথমত মন্দির ঘোরা আর দ্বিতীয়ত ফুচকা খাওয়া। যেখানে ভেবেছিলাম আমি 10 টাকায় 10টা ফুচকা খাবো, তো সেখানে 8টা ফুচকা খেতে পেয়েছি, কারণ তখন 8টাই দেয়। তো আবার আমি একটা ছোট্ট ভিডিও বানিয়ে ফুচকা খেতে চলে গেলাম। ফুচকা খেয়েই এবার আমরা সিধা 30 টাকা পার হেড টোটোতে উঠে আমরা কাঁচরাপাড়া স্টেশনে চলে গেছিলাম বাড়ির উদ্দেশ্যে।
তো এখানে ফুচকা তো আমার বেশ দারুণই লাগছিল। একটু ঘুরতে এসে একটু 10 টাকায় 8টা ফুচকা খেয়ে নিলাম, খুব ভালো লাগলো। টাটা।